আপনি দেখেছেন আজকে বাংলাদেশের অবস্থাটা কি? অন্তর্বর্তী সরকার, তেনাকে আমরা নির্বাচন করেছিলাম সংস্কার করার জন্য, কিন্তু দেখা যায় কিছু দল তাদের সংস্কারে বারবার বাধা দিচ্ছে। এর কারণটা কি? দেখেন, চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরের হালি। দীর্ঘ তেপ্পান্ন বছর পর্যন্ত এরা সিন্ডিকেট, এরা সিন্ডিকেট, এরা দেশটাকে লুটপাট করার জন্য ঐক্য হয়েছে। এক চোর চুরি করছে, আর এক চোরকে সুযোগ করিয়ে দিয়েছে, আমি করছি তুই কর। এই চোরদেরকে আর ক্ষমতা দেখতে চাই না, এই ডাকাতদেরকে আর ক্ষমতা দেখতে চাই না। যারা জনগণের রক্ত নিয়ে বারবার হোলি খেলেছে, ওদেরকে আর ক্ষমতায় নিতে চাই না। পাঁচই আগস্টের পরে যারা দখলদারি করেছে, যারা জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, যারা চাঁদা না দেওয়ার কারণে মানুষের গাড়ি ভাঙচুর করেছে, ওই চাঁদাবাজদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না। ক্ষমতায় নেব না ইনশাআল্লাহ।